দক্ষিণ ভারতের সুপারস্টার ধনুশকে এবার দেখা যাবে ভারতের রাষ্ট্রপতির ভূমিকায়। তবে বাস্তবে নয়, বরং বড় পর্দায়। কিংবদন্তি বিজ্ঞানী ও ভারতের মিসাইল ম্যান খ্যাত ডক্টর এপিজে আব্দুল কালাম এর জীবনী নিয়ে নির্মিত হচ্ছে একটি চলচ্চিত্র কালাম, যেখানে কালামের ভূমিকায় অভিনয় করবেন ধানুশ। এই বহুল প্রতীক্ষিত বায়োপিকটি আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে উন্মোচন করা হয়েছে, যা ইতিমধ্যেই সিনেমা প্রেমীদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। চলচ্চিত্রটি পরিচালনা করেন ওম রাউত, যিনি এর আগে তানহাজি, the answer warrior এবং আদি পুরুষের মতো সিনেমা নির্মাণ করেছেন। এবার তার হাত ধরেই বড় পর্দায় উঠে আসবে ভারতের এগারোতম রাষ্ট্রপতির জীবনগাথা। রাউত বলেন, এই যুগে সত্যিকারের রাষ্ট্রনেতার অভাব, সেই জায়গায় ডক্টর কালাম ছিলেন অন্যতম। তার জীবনযাত্রা ও আদর্শ নতুন প্রজন্মের জন্য এক মহান অনুপ্রেরণা। রামেশ্বর থেকে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত ডক্টর কালামের যাত্রা এবং দেশের জন্য তার অবদান ফুটে উঠবে এই সিনেমায়। এটি কেবল একটি বায়োপিক নয়, বরং এটি প্রেরণাদায়ী বার্তা, যা তরুণ প্রজন্মকে উৎসাহিত করবে। চলচ্চিত্রটির প্রযোজনায় রয়েছেন অভিষেক আগারওয়াল ও টি সিরিজ প্রধান ভূষণ কুমার। সার্বিক সহযোগিতায় রয়েছেন এপিজে আব্দুল কালাম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন। সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন সাইউইন কোয়াড্রাস, যিনি এর আগে নির্জা, ময়দান এবং পরমাণুর মতো প্রশংসিত চলচ্চিত্রের চিত্রনাট্য করেছেন। এই ঘোষণার পর থেকেই সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন ধনুষের অভিনয় দক্ষতা এবং কালামের মতো অনুপ্রেরণামূলক চরিত্রের মিশ্রণে দর্শকরা পেতে যাচ্ছেন এক ভিন্ন মাত্রার অভিজ্ঞতা।